বাবরের অবস্থানটা আসলে বিএনপিতে কোন জায়গায়, এটা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। যেহেতু তিনি তার লাস্ট নির্বাচনটা কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে করেছিলেন 2008 সালে যে নির্বাচনটা, তো সেখানে কিন্তু তিনি স্বতন্ত্র প্রার্থী ছিলেন এবং তিনি তার রাজনীতি শুরু করেছিলেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে এবং মাঝখানে তিনি বিএনপির সাথে জড়িয়ে গিয়েছেন এবং কি খুব আলোচিত ছিলেন মিডিয়াতে।
জি,
তো একটা কথা উঠছে যে বাবরের অবস্থানটা বিএনপিতে কেমন হবে। অনেকেই বলছেন যে অনেক ভালো একটা অবস্থানে যাবে, আবার অনেকেই বলছেন যে যেহেতু তার রাজনৈতিক অবস্থানটা একটু নড়বড়ে, হয়তো কোনো অবস্থানেই যাবে না, কিন্তু তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে দাঁড়াবেন ইন্ডিভিজুয়ালি, বা ইন্ডিভিজুয়ালি তার একটা সাপোর্টিং পয়েন্ট আছে।
থাকবেন।
তো আপনার কি মনে হয় বিএনপিতে তার অবস্থান কি?
আমরা ওই যে জয়নাল হাজারীর কথা নিশ্চয়ই আপনার মনে আছে। জয়নাল হাজারী কিন্তু এমন একজন রাজনীতিক ছিলেন যিনি পরবর্তীতে আর নমিনেশনই পাননি, কিন্তু ওই আওয়ামী লীগের নীতি নির্ধারকদের একজন হিসেবে বিভিন্ন সময় দলীয় যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে তিনি কিন্তু বিভিন্নভাবে সাপোর্ট দিতেন, পরামর্শ দিতেন। আমার মনে হয় যে বাবর সেই জায়গায় চলে যাচ্ছেন। আগামীতে নেত্রকোনা বা তার যে নির্বাচনী আসন সে ওইখানে নেত্রকোনা 4 হতে পারে, আবার তার স্ত্রীর তো পাশের আসন, এমন যে কোনোভাবেই হতে পারে যে ওই আসনে বা পাশের আসনে তার স্ত্রী হয়তো প্রতিদ্বন্দ্বিতা করবেন।
নেত্রকোনা 4।
বাবর হয়তো আগামীতে আমার মনে হয় না যে তিনি নমিনেশন পাবেন, কারণ তাকে নমিনেশন দিলে ভারত নাখোশ হবে, আর ভারত যদি নাখোশ হয়ে যায় বিএনপির উপরে, বিএনপির আগামীর ক্ষমতায় আসার যেই চেষ্টা সেটা ধূলিসাৎ হয়ে যেতে পারে। যে কারণে ইন্ডিয়ার কারণে হলেও বিএনপি কিন্তু ভারতপন্থী দলই। আওয়ামী লীগ যেমন ভারতপন্থী দল, বিএনপিও ভারতপন্থী দল, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। চাদর ছুঁড়ে ফেলে আগুন লাগিয়ে দিলে আর বউ শাড়িতে আগুন লাগিয়ে দেওয়া মানেই কিন্তু ভারত বিরোধী হয়ে যাওয়া না। এটা হচ্ছে দুই একটা নেতাদের অতি উৎসাহী হচ্ছে যে গণমাধ্যমকে দেখানোর জন্য পদক্ষেপ নেয়, কিন্তু আদ্যপান্ত যদি আমরা দেখি, আকপাশ তলা যদি আমরা দেখি, আমরা যদি ডানে বামে দেখি, তাহলে দেখব যে বিএনপি পন্থী পলিটিক্যাল পার্টি হচ্ছে বিএনপি এবং সরি ভারতপন্থী পলিটিক্যাল পার্টি হচ্ছে বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি। কেন ভারতপন্থী? কারণ বন্ধুদেশ ভারত যখন কোনোভাবে কোনো দলকে সাপোর্ট দেওয়া থেকে বিরত থাকে, তখন সেই দলটাই পিছলে যায়। দেখবেন যে চায়না সাপোর্ট দিয়েছে, আমেরিকা সাপোর্ট দিয়েছে, তারপরেও পা পিছলে পড়েছে অতীতে অনেকবার বিএনপি, দুবার, আমার যতটুকু মনে দুবার পা পিছলে পড়েছে, শুধুমাত্র আমেরিকা চায়নার সাপোর্টের পরেও ভারতের সাপোর্টটা না পাওয়ার কারণে। এই যে আওয়ামী লীগ গত টার্মে ক্ষমতা এসছে শুধুমাত্র ভারতের সাপোর্ট নিয়ে নয়, আমেরিকা চায়না সবাই সাপোর্ট দেওয়ার পর আবার ভারতের কাছে যে ধর্ণা ধরেছে। তো বিএনপি চাইবে না যে ভারত তার যে বন্ধুর হাত সে হাত সরিয়ে নিক। বাবরকে যদি নমিনেশন দেয়, বাবরকে যদি একটা বড় পজিশনে তারা নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে ভারত আমার কাছে মনে হয় যে তাদের এখন যেমন বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে, আপনার বিএনপি নীতি নির্ধারকদেরকে বিভিন্নভাবে তারা প্রমোট করছে, তাদের সাথে আলাপ আলোচনা করছে, এই জায়গাটা আমার মনে হয় না যে থাকবে। তাতে করে বেকায়দায় পড়ার যে সুযোগটা, সেই সুযোগটা বিএনপি নিবে না। আমার বিশ্বাস যে বাবরও ওইভাবে আসতে পারবে না। আর হচ্ছে তার স্ত্রীর ব্যাপারেও এখানে একটা আছে, কনফিউজড আছে, যে কনফিউশন আছে যে তার স্ত্রীকে নমিনেশন দিলে সেক্ষেত্রে আবার অন্য রকমের কোনো প্রশ্ন তৈরি হয় কিনা, দলীয়ভাবে ভাঙন তৈরি হয় কিনা, সেই বিষয়গুলো মনে হয় যে বিশ্লেষণ করবে বিএনপি।